ভারত হাসিনাকে সবার আগে কিনেছে বলছেন রিজভী। জানাবো নির্বাচনী রোডম্যাপ গণতন্ত্রের স্বার্থে দ্রুত আঁকা হোক। দু হাজার পঁচিশ সালের মধ্যে জাতীয় নির্বাচন চায় বিপ্লবী ওয়ার্কার্স পার্টি। অস্বাভাবিকভাবে ভ্যাট ও কর আরোপের সিদ্ধান্ত আগুনে ঘি ঢালার মতো। সাধারণ কথা নিজেদের গায়ে মাখা ঠিক হয়নি BNP কে আজহারি। এবং সর্বশেষ জানাবো চা শিল্পেও ভাগ বসিয়েছিল শেখ পরিবার, বলছেন সারজিস আলম। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ভারত হাসিনাকে সবার আগে কিনেছে বলছেন রিজভী। ভারত ফ্যাসিস্ট Sheikh Hasina কে সবার আগে কিনেছে বলে মন্তব্য করেছেন BNP সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। রুহুল কবির রিজভী বলেন, Sheikh Hasina দুই হাজার দশ সাল থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত যেভাবে ভারতকে যে সুবিধা দিয়েছে, সে সুবিধার কারণে অসম যে কাজগুলো করেছে, যেটা দুটি স্বাধীন দেশের মধ্যে আলাপ আলোচনার ভিত্তিতে করা যায়, সেটা না করে জোর করে কাঁটাতারের বেড়া লাগিয়েছে। আপনাদেরকে আমরা বলে রাখি, একশো ষাটটি জায়গায় Sheikh Hasina শুধুমাত্র সুবিধা দেওয়ার কারণে আমাদের সার্বভৌমত্বকে দুর্বল করে কাঁটাতারের বেড়া দিয়েছে। BNP র অন্যতম সিনিয়র এই নেতা বলেন, আমাদের সীমান্ত চার হাজারের ছয়শো কিলোমিটার, তার মধ্যে তিন হাজারের বেশি কিলোমিটার জুড়ে কাঁটাতারের বেড়া দেওয়া হয়েছে। আটশো ছাপ্পান্ন থেকে আটশো সাতান্ন কিলোমিটার কাঁটাতারের বেড়া বাকি আছে। আন্তর্জাতিক যে নিয়ম বিধিবিধান দুই দেশের মধ্যে চুক্তি হয়েছে এবং আলাপ আলোচনা হয়েছে, সেটাও মানছেন না। যে শূন্যরেখা থেকে একশো পঞ্চাশ গজ সীমানার মধ্যে কোনো উন্নয়ন পরিকল্পনা হবে না, করতে গেলেও দুদকের দুদেশের মধ্যে আলাপ আলোচনা করতে হবে, সেটাও না মেনে তারা কাঁটাতারের বেড়া দেওয়ার চেষ্টা করছে। লালমনিরহাট সহ বিভিন্ন জায়গায় রিজভী বলেন, এর জন্য বাংলাদেশের সীমান্ত রক্ষী প্রতিরোধের সঙ্গে জনগণ যে দাঁড়াতে পারে, এই দৃষ্টান্ত আওয়ামী লীগ আমলে Sheikh Hasina করতে দেয়নি। ফ্যাসিজম দিয়ে তারা নির্দয়া নির্দয়তা দিয়ে তার নির্মমতা দিয়ে তিনি Sheikh Hasina ভারতের সেবাদাস হয়ে কাজ করেছেন। তিনি বলেন, উনি নিজের দলের লোকদেরও বলেছেন যে আমার দলের লোকদের মধ্যে অনেককে কেনা যায়, কিন্তু Sheikh Hasina কে কেনা যায় না। আর আপনাকে তো সবার আগে কেনা যায়, ভারত আপনাকে সবার আগে কিনেছে। কেনার কারণে আপনার নিজের দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং গৌরবকে আপনি পদদলিত করে আপনি ভারতকে অসম কাজ করার সুযোগ সুবিধা দিয়েছেন। নয়াপল্টনে BNP র কেন্দ্রীয় কার্যালয়ে জাতীয়তাবাদী রিক্সা ভ্যান অটোরিকশা চালক শ্রমিক দলের উদ্যোগে BNP চেয়ারপারসন Khaleda Zia আশু রোগ মুক্তি কামনায় এই দোয়া মাহফিল হয়। পাঁচ আগস্ট ছাত্র জনতা বিপ্লবের রিক্সা ভ্যান অটোরিকশা চালকদের ভূমিকা, আত্মত্যাগ এবং আহত হওয়ার বীরত্বের কোন স্মরণ করেন এবং দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের তাদের পাশে থাকার অঙ্গীকারের কথাও পুনর্ব্যক্ত করেন রিজভী।
নির্বাচনের রোডম্যাপ গণতন্ত্রের স্বার্থে দ্রুত আঁকা হোক। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন শনিবার এক অনুষ্ঠানে বলেছেন, রাজনৈতিক পরিস্থিতি নিয়ে একটা অনিশ্চয়তা চলে আসছে। নির্বাচনের রোডম্যাপ এলে এই অস্থিরতা কেটে যাবে। বিধায় সরকার দ্রুততর সময়ের মধ্যে তা প্রকাশের চেষ্টা করছে। তার এই বক্তব্য আশার সঞ্চার করেছে, সন্দেহ নেই। তবে বহুল আকাঙ্ক্ষিত রোডম্যাপটি কবে প্রকাশিত হবে তা কিন্তু স্পষ্ট হয়নি। উল্লেখ্য, অন্তর্বর্তী সরকার গঠিত হওয়ার পর থেকে এই সরকারের মেয়াদকাল, সংস্কার কাজ ও আগামী সংসদ নির্বাচনের সম্ভাব্য সময় নিয়ে নানা মহলেরই প্রশ্ন উত্থাপিত হচ্ছে। জনমনে কৌতূহলেও ক্রমেই বাড়ছে। স্বীকার করতেই হবে, নানা প্রতিকূলতা মোকাবেলা করে অন্তর্বর্তী সরকার তার লক্ষ্যের দিকে অগ্রসর হচ্ছে। দীর্ঘ প্রায় দেড় যুগের ত্রুটিযুক্ত শাসন ব্যবস্থাকে ঢেলে সাজিয়ে কার্যকর করে গড়ে তোলার তাদের পক্ষে রাতারাতি সম্ভব নয়। এজন্য সময়ের প্রয়োজন রয়েছে। সামগ্রিক অবস্থা দৃষ্টিতে বোঝা যাচ্ছে, যত দ্রুত সংস্কার শেষ করে নির্বাচন অনুষ্ঠান অনুষ্ঠান করা যাবে জাতীয় জন্য তা ততই মঙ্গলজনক হবে। কারণ সংস্কার কাজে দীর্ঘ সময় নেওয়া হলে দেশে অস্থিরতা বাড়বে, জাতি অনিশ্চয়তার মধ্যে পড়বে। তাই আমাদের বক্তব্য হলো, সংস্কারের পরিধি কমিয়ে আনলেই ভালো। একটি গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানের জন্য নির্বাচন কমিশন ও নির্বাচনী ব্যবস্থা সংস্কারই জরুরি বলে মনে করি আমরা। মনে রাখতে হবে, বিগত সরকারের বিরুদ্ধে ছাত্র জনতা আন্দোলন করেছে। মূলত গণতন্ত্র তথা নির্বাচিত প্রতিনিধিদের দ্বারা দেশ শাসনের উদ্দেশ্য সামনে রেখে বলা বাহুল্য। এজন্য সব রাজনৈতিক দলের সদিচ্ছা অংশগ্রহণের গুরুত্ব অনেক। তাদের মধ্যেও রয়েছে পুরনো ধ্যান ধারণা থেকে বের হয়ে আসার প্রয়োজনীয়তা। অবশ্য সেটি সেই দলের ভেতরে আলাপ আলোচনার ভিত্তিতেই হতে হবে। দেশকে গণতান্ত্রিক ধারায় ফিরিয়ে আনতে রাজনৈতিক ব্যবস্থার যে সংস্কার আকাঙ্ক্ষা জনমনে রয়েছে তা পূর্ণ প্রতিফলন ঘটাতে হলে রাজনৈতিক দলগুলোর ভেতরেও এই উদ্যোগের প্রয়োজন রয়েছে। অন্তর্বর্তী সরকারের নির্বাচনের রোডম্যাপ ঘোষণার ক্ষেত্রে সরকারের সঙ্গে তাই রাজনৈতিক দলগুলোর পারস্পরিক শ্রদ্ধা সহযোগিতার মনোভাব, দেশকে গণতান্ত্রিক ধারায় সামনে এগিয়ে নেওয়ার প্রত্যয়, জনসম্পৃক্ততা বৃদ্ধিতে আন্তরিকতা ও আস্থার পরিচয় এবং দলমতের ঊর্ধ্বে ওঠার মতো মানসিকতা প্রকাশ ঘটানো জরুরি। দেশকে গণতান্ত্রিক ধারায় ফিরিয়ে দেওয়ার যে ম্যান্ডেট সরকারের রয়েছে তা পূরণে দ্রুততর সময়ে নির্বাচনী রোডম্যাপ প্রকাশ করা হবে, এটাই প্রত্যাশা। দুই হাজার পঁচিশ সালের মধ্যে জাতীয় নির্বাচন চায় বিপ্লবী ওয়ার্কার্স পার্টি। অস্বাভাবিকভাবে ভ্যাট ও কর আরোপের সিদ্ধান্ত আগুনে ঘি ঢালার মতো। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক জননেতা সাইফুল হক গণ অভ্যুত্থানের বিজয় ধরে রাখতে সবাইকে দায়িত্বশীল ভূমিকা পালনের আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, কারো কারো আচরণে পুরনো জমানোর মতো দম্ভ অহমিকা দেখা যাচ্ছে, এক ধরনের খবরদারি ও দখলদারিতে প্রবণতা দেখা যাচ্ছে। তিনি কারণও হঠকারিতায় গণ অভ্যুত্থানের অর্জন যাতে বিসর্জন পরিণত না হয় সে ব্যাপারে সবাইকে সতর্ক করে দিয়েছেন। তিনি বলেন, সরকার তার কাজের অগ্রাধিকার ঠিক করতে পারছে না। তিনি সরকারকে উচ্চবিলাসী রাজনৈতিক প্রকল্প সীমিত করে প্রয়োজনীয় সংস্কার সম্পন্ন করে দু হাজার পঁচিশ সালের মধ্যে জাতীয় নির্বাচনকেই প্রধান কর্তব্য হিসেবে নির্ধারণের আহ্বান জানান।
সাধারণ কথা নিজেদের গায়ে মাখা ঠিক হয়নি BNP কে আজহারি। বাংলাদেশের একজন সাধারণ নাগরিক হিসেবে দেশের যে কোনো সমস্যা অসঙ্গতি নিয়ে মত প্রকাশের অধিকার রয়েছে, এজন্য আমাকে রাজনীতিতে আসতে হবে এরকম মন্তব্য ঠিক না। সিলেটের এমসি কলেজের মাঠে তাফসিরুল কুরআন মাহফিলে সম্প্রতি BNP নেতার মন্তব্য প্রসঙ্গে কথা বলেন জনপ্রিয় ইসলামী বক্তা মিজানুর রহমান আজহারি। এর আগে একটি মাহফিলে ইসলামের আলোকে দেশ গঠন করে বক্তব্য রাখেন তিনি। সম্প্রতি অনুষ্ঠিত এক মাহফিলে মিজানুর রহমান আজহারি বলেছেন, ইসলামের আলোকে দেশে দেশ সাজাবো, কোনো জঙ্গিবাদ সন্ত্রাস সৃষ্টি হতে দেওয়া যাবে না। পনেরো বছরে দেশে প্রচুর লুটপাট হয়েছে। যখন অন্য দেশ উন্নয়নে ব্যস্ত তখন আমাদের দেশের সরকার লুটপাটে মগ্ন। এক দল চাই আরেক দল এসে লুটপাট চালায়। আমাদের কোরআনের আলোকে দেশ করতে হবে। এই বক্তব্য ঘিরে দেশীয় রাজনীতি অঙ্গনে মিশ্র প্রতিক্রিয়া দেখা দেয়। আজহারির এই বক্তব্যের প্রতিবাদে BNP র জ্যেষ্ঠ নেতা শামসুজ্জামান দুদু সাম্প্রতিক এক আলোচনায় আজহারিকে রাজনীতিতে সক্রিয় হতে চাইলে জামায়াতে যোগ দেওয়ার পরামর্শ দিয়েছেন। শনিবার সিলেটের মাহফিলে আজহারি বলেন, কোনো দল এটা নিয়ে কথা বলেনি, আপনারা এটা নিজেদের গায়ে নিয়ে যেভাবে মাখলেন সেটা ঠিক হয়নি, এটা খুবই অনভিপ্রেত। কোনো দলকে টার্গেট করে কিংবা কোনো দলের পক্ষে আমরা কথা বলি না, আমরা কোরআন সুন্নাহর কথা বলি, ইসলামের পক্ষে কথা বলি। একটা সাধারণ কথা নিজেদের গায়ে নিয়ে যদি ক্ষোভ প্রকাশ করেন আর ক্ষুব্ধ প্রবাদ প্রতিবাদ জানান, তাহলে সাধারণ মানুষের কাছে আপনাদের ব্যাপারটা একটা নেগেটিভ মেসেজ যাবে, এটা আমরা চাই না। তিনি বলেন, আমি একজন আলেম, এর বাইরে আমার একটি পরিচয় রয়েছে, আমি বাংলাদেশের একজন সাধারণ নাগরিক, আমার দেশের যে কোনো সমস্যা অসঙ্গতি বিষয়ে মত প্রকাশের স্বাধীনতা আমার রয়েছে। আপনারাই তো বাক স্বাধীনতার কথা বলেন, আপনারাই যদি আবার কোনো মন্তব্যের ব্যাপারে বলেন রাজনীতিতে আসেন, এটা ঠিক হবে না। আজহারি বলেন, গতানুগতিক রাজনৈতিক চর্চা থেকে আমরা বেরিয়ে আসতে চাই। যখন ক্ষমতার পালাবদল হয় তখন ওই দুর্নীতির ফিরিস্তি আমরা জানতে পারি, এর আগে কোনোভাবে জানা যায় না। প্রতিটি দলের ভেতরে এই বাজে চর্চা রয়েছে। এখন আমাদের শুধরে নেওয়ার সময় এসেছে। আমরা চাই না এদেশে চাঁদাবাজি, দখলবাজি, টেন্ডারবাজি ও দুর্নীতি থাকুক। আমাদের নিবন্ধিত আটত্রিশ দলেরই এখন শপথ নেওয়ার সময় এসেছে। চা শিল্প ভাগ বসিয়েছিল শেখ পরিবার, বলছেন সারজিস আলম। জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সারজিস আলম বলেছেন, স্বৈরাচারী গোপালী হাসিনার চোখ শুধু ঢাকা থেকে তার বাপের বাড়ি টুঙ্গিপাড়া পর্যন্ত সীমাবদ্ধ ছিল, দেশের অন্য কোথাও তার চোখ পড়েনি। চা শিল্প শেখ পরিবার ভাগ বসিয়েছিল। রোববার বারো জানুয়ারি বিকেলে মৌলভীবাজার কমলগঞ্জের কুরমা চা বাগান মাঠে চা শ্রমিকদের সমাবেশ প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সারজিস আলম বলেন, চা বাগান কোনো মদের পাট্টা থাকবে না, সেগুলো ভেঙে গুড়িয়ে দেওয়ার অনুরোধ। তিনি বলেন, চা বাগানের প্রেক্ষাপটে সকল বন্ধ চা বাগান অবিলম্বে চালু করা, শ্রমিক ও চা শিল্প রক্ষায় কার্যকর ভূমিকা গ্রহণ করা এবং মনুষ্যোচিত মজুরির ব্যবস্থা করতে হবে। সারজিস আলম বলেন, চা শ্রমিক জনগোষ্ঠী যুগ যুগ ধরে বৈষম্যের শিকার, ফ্যাসিবাদী ব্যবস্থার অবাধ লুটপাট চা শিল্প ও শ্রমিককে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে গেছে। চা শ্রমিকদের শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, চাকরির নিশ্চয়তা সহ সর্বোপরি চা শ্রমিকদের জীবনমানের উন্নয়ন করতে হবে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।